নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে কিছু টেডি পায়রা ধাড়ি এবং পাট্টা জোড়া সেল আছে। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখুন, তাহলে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওর সর্বপ্রথম একজোড়া গোল্ডেন আর কালশিরা পায়রা দেখাচ্ছি। গোল্ডেন আর কালশিরা আছে। তো বন্ধুরা, পায়রা দুটো শখ করুন, পায়রা দুটো কিন্তু সেলের জন্য আছে। যা আছে আপনারা দেখে নিন ভিডিওর মাধ্যমে। খুবই সুন্দর ফ্লাইং টাইম, নর্মাদি সেটিং জোড়া। এবং সেকেন্ড পেয়ার হচ্ছে এটা আপনারা দেখাচ্ছি, একজোড়া মুন্ডির সাথে জিরিয়া টাইপের রয়েছে, মুন্ডি জিরিয়া, ঠিক আছে, ভালো করে দেখে নিন। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে একজোড়া মুন্ডি জিরিয়া, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন আপনারা, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যদি কারো বুঝতে অসুবিধা হয় পার্সোনাল হোয়াটসঅ্যাপ করুন, পায়রা যদি পছন্দ হয় যোগাযোগ করুন, কোনো অসুবিধা নেই। এবার কিছু টেডি পায়রা আপনাদের কাছে শখ করাবো বন্ধুরা, দেখবেন। এটা হচ্ছে একটা সিঙ্গেল সাকি টেডি মাদি পায়রা রয়েছে, দেখে নিন। একটা সিঙ্গেল সাকি টেডি মাদি পায়রা, আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা, ভালো করে দেখে নিন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটিও আমি আপনাদের দেখিয়ে দেবো। বর্ষার দিনে কোনো রকমভাবে আপনাদের শখ করিয়েছি, রোদ পড়লে আরও ভালো সুন্দরভাবে দেখানো যেত। একটা সাকি টেডি মাদি পায়রা রয়েছে, ভালো করে দেখে নিন। সিঙ্গেল মাদি পায়রা দেখে নিন, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন। এবার আপনাদের একজোড়া সাকি ও ওমান টেডি, ঠিক আছে, সাকি টেডি এবং ওমান টেডি পায়রা জোড়াটা দেখিয়ে দিচ্ছি। সাকির সাথে ওমানের জোড়াটা রয়েছে। তো বন্ধুরা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, ফ্লাইং একদম গ্যারান্টি হবে, ঠিক আছে। পায়রা পাঞ্জার কোয়ালিটি স্ট্যান্ডিং যা আছে আপনারা দেখে নিন, কীরকম কী খাড়ান রয়েছে। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, সাকির সাথে ওমানের জোড়া দেওয়া রয়েছে, ঠিক আছে। পায়রা কোয়ালিটি দেখুন, জাস্ট কোয়ালিটি শখ করুন, পুরো গলা চাপ বাঁধানো দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে এই জোড়াটা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। দেখে নিন বন্ধুরা, কিছু ওমান টেডি সাকি টেডি দেখিয়ে দিলাম আপনাদের কাছে। তো একজোড়া ফুলশিরা গিরিবাস টাইপের পায়রা রয়েছে, একটা নর একটা মাদি আছে, বাঁদিকেরটা মাদি ডান দিকেরটা নর। তো এই পায়রা দুটো কিন্তু সেলের জন্য আছে, সাড়ে চার পাঁচ ঘন্টা করে ওড়া হবে, উপরে কিন্তু তিনটে চারটে করে বাজি হবে। পায়রা দুটো দেখুন কোয়ালিটি কত সুন্দর, একদম নর্মাদি সেটিং পেয়ার, অ্যাডাল্ট ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে প্রত্যেকটার পায়রা। তো পায়রা দুটো অ্যাডাল্ট পেয়ার আছে, ঠিক আছে। পায়রার কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, ভালো করে শখ করিয়ে দিচ্ছি যতটা পারছি ভিডিওর মাধ্যমে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই পায়রা জোড়াটা সেলের জন্য আছে, যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারবেন। নেবেন কি নেবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এক জোড়া নাফতা পাট্টা জোড়া সেল আছে, ঠিক আছে, নাফতা, ঠিক আছে, জিরিয়া নাফতা পাট্টা জোড়া সেল আছে। পাট্টা পায়রা বাড়িতে আপনারা অনেকে সেট করে উড়াতে চান, পাট্টা পায়রা খোঁজেন বাড়িতে সেট করার জন্য, দেখে নিন বন্ধুরা, দারুণ কোয়ালিটির মধ্যে এক জোড়া জিরিয়া নাফতা পাট্টা পেয়ার সেল আছে। ধাড়ি হয়ে গেলে কিন্তু কালার বা ফেদার পড়লে কিন্তু আরও স্পষ্ট বোঝা যাবে। এই পাট্টা জোড়াটা সেলের জন্য রেখেছি, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন। তো বন্ধুরা, একটা কালদম মাদি পায়রা, সিঙ্গেল মাদি অনেকে খোঁজেন, একটা কালদম মাদি পায়রা, পায়রার চোখটা দেখে নিন, সাদা চোখের মধ্যে, ঠিক আছে। একটা কালদম মাদি পায়রা সেল আছে, ভালো করে দেখে নিন। আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, খুব একটা বেশি বাজি নেই, উপরে হাইটে ডিপেন্ড উড়বে এবং সাথে দুটো তিনটে বাজি করবে, দেখে নিন বন্ধুরা।
এ হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, দুদিকে চোখটা কিন্তু একদম ক্লিয়ার চোখ দেখতে পাচ্ছেন। মেঘলা ওয়েদারের মধ্যে কোনো রকমভাবে দেখেছি, ডানা ক্যাচি করা রয়েছে, আমি লেজের কোয়ালিটিও দেখিয়ে দেবো, ঠিক আছে। ডানায় কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রেশার এবং লেজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খোলা দামের মধ্যে একটা কালদম মাদি পায়রা, সিঙ্গেল মাদি পায়রা যদি আপনাদের দরকার পড়ে যোগাযোগ করতে পারেন। অধিকাংশ বাড়িতে যাদের আপনাদের নর পায়রা রয়েছে, আপনারা এই মাদি পায়রাটা নিয়ে জোড়া দিলে জোড়া নিয়ে নেবে, একদম গরম মাদি রয়েছে, ঠিক আছে, ওরা গ্যারান্টি থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সাকি টেডি, আবারও একজোড়া সাকি টেডি অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে। এটা কিন্তু অ্যাডাল্ট, কেউ আবার ভাববেন না যে পাট্টা জোড়া, হালকা একটু মাদিটার মল্টিং চলছে। এই দুই জোড়া সাকি টেডি পাট্টা ও ধাড়ি সেল আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, আপনারা দেখে নিন, এটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার। এবার সেকেন্ড যে জোড়াটা দেখাবো ওইটা হচ্ছে পাট্টা পেয়ার। তো এটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ঠিক আছে। পায়রা কিন্তু অধিকাংশ মল্টিংয়ে রয়েছে, তো সেই কারণে একটু হয়তো কালারটা অন্যরকম লাগতে পারে, বাদ বাকি পুরো পায়রা পুরো ফুট রানিং ওড়ানো আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। তো এই জোড়াটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন, দিয়ে দেওয়া হবে। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো। এই হলো বন্ধুরা সাকি টেডির বাচ্চা রয়েছে, নর্মাদি একদম কনফার্ম। যদি কেউ বাড়িতে এসে দেখে নিয়ে যেতে চান, যদি আপনাদের কারো মনে ডাউট থাকে এসে দেখে নিয়ে যেতে পারেন। পায়রা সব থেকে ভালো কোয়ালিটির মধ্যে এক জোড়া সাকি টেডি পাট্টা জোড়া সেল আছে, ঠিক আছে। বাইরে সেট করে ওড়াতে পারবেন, কোনো অসুবিধা নেই, নর্মাদি কনফার্ম হবে। পাট্টা পায়রাই অনেকে খোঁজেন ধাড়ি পায়রার চেয়ে, যেহেতু পাট্টা পায়রা একটু দামটা কম হয়, নেগোসিয়েবল করা যায়। তো বন্ধুরা ভালো করে দেখে নিন কোয়ালিটি, জাস্ট আপনাদের পছন্দ হলে আপনারা যোগাযোগ করুন, তাছাড়া আর কোনো ব্যাপার নেই। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কালপোড়া টাইপের মাদি রয়েছে, চিনিয়া মাদি। তো দেখে নিন কালদমা ঘরেরই পায়রা, মাদিটার আপনারা লেজটা কালো পাবেন না, একদম ফুল চিনি পায়রা পাবেন। এবং নটটাও আপনাদের দেখিয়ে দেবো, সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি, তারপর জোড়াটা একবারে দেখিয়ে দেবো, ঠিক আছে। ভালো ওড়া হবে বন্ধুরা, দেখে নিন পায়রার কোয়ালিটি। এটা হচ্ছে মাদি, ঠিক আছে। এর জোড়াটা আমি এরপর দেখাচ্ছি, আগে মাদিটা ভালো করে দেখে নিন, যা আছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। শখ করুন আপনারা ভালো করে, কোয়ালিটি কীরকম আছে, পায়রা গরম আছে কিনা আপনারা দেখবেন, ঠিক আছে। বাদ বাকি আপনাদের যদি পছন্দ হয় নিলে নেবেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে নটটা, নটটা হচ্ছে কালদামা ঘরের পায়রা, কিন্তু ফাটা কালার এসছে, মুখের দিকে একটু ছিটে আছে, আর লেজটা কিন্তু কালো হবে, ঠিক আছে। কালদামা ঘরেরই একটা পায়রা। তো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা, ভালো ওড়ান হবে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, নর্মাদি কনফার্ম। আপনারা যারা স্ট্যান্ডিং বা গলা দেখে বুঝতে পারেন তারা বুঝে নিন, বাদ বাকি কোনো অসুবিধা নেই, ফ্রডের কোনো ব্যাপার নেই, যেরকম বলে দিচ্ছি ভিডিওতে সেরকমই হবে। যে কটা পায়রা দেখেছি সলিড পায়রা, কোনো ভুলভাল পায়রা দেখাইনি, একদম জোড়া জোড়া আছে, যেটা সিঙ্গেল ছিল সেটা সিঙ্গেল দেখিয়েছি। এবার জোড়াটা দেখে নিন বন্ধুরা, জোড়াটা ডাক করছি কিনা আপনারা দেখে নিন। এই যে ক্যামেরাটা ধরে রয়েছি সামনে, সেই জন্য একটু ভয় পাচ্ছে, বাদ বাকি সব ফুল ওকে রয়েছে। এবার দেখুন ডাক করা শুরু করলো, দেখে নিন বন্ধুরা, পায়রা গরম আছে কিনা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি খাঁচার মধ্যে ছেড়ে। তো ভিডিওটা এত অবধি রাখছি, ভিডিওটা আর বেশি বড় লং করলাম না। যদি কারো কোনো পায়রা পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা লাগবে। আর যদি এসে নিয়ে যান সেক্ষেত্রে একটু নেগোশিয়েবল করা হবে, একটা সীমিত দামে দেওয়া হবে, ঠিক আছে? খুব বেশিও না খুব কম না, একদম মিডিয়াম, একদম দেওয়ার মতো সীমিত দামে পায়রা যা আছে এখানে। যদি কোনো পায়রা নিতে চান যোগাযোগ করতে পারেন, খুব বেশি না খুব কমও না, একদম মিডিয়াম একটা দাম, ন্যায্য মূল্যে সীমিত দামে দিয়ে দেওয়া হবে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন। বাদ বাকি আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।